পড়িয়া শোকে সুখে পাগলে মন আজ দিদার না পাইয়া মাওলায় আমার মনে ব্যথা, তোমার প্রেমে পড়িয়া শোকে সুখে পাগলে মন আজ দিদার না পাইয়া তোমায় যখন পাইতাম কাছে মনের জ্বালা যাইতো মুছে, তোমায় যখন পাইতাম কাছে মনের জ্বালা যাইতো মুছে, থাকতাম আমি এক দেয়ালে, থাকতাম আমি এক দেয়ালে, তোমার প্রাণে চাহিয়া শোকে সুখে পাগলে মন আজ দিদার না পাইয়া তোমায় যখন মনে পড়ে অশ্রু ঝরে দুই নয়নে, তোমায় যখন মনে পড়ে অশ্রু ঝরে দুই নয়নে, যে যাই বলিস কে দে কে দে, যে যাই বলিস কে দে কে দে, তোমায় পার লাগিয়া শোকে সুখে পাগলে মন আজ দিদার না পাইয়া। মাওলায় আমার মনে ব্যথা, তোমার প্রেমে পড়িয়া শোকে সুখে পাগলে মন আজ দিদার না পাইয়া। মাওলা তোমার আশিক যারা তোমার খোঁজে দিশে হারায়, মাওলা তোমার আশিক যারা তোমার খোঁজে দিশে হারায়, কোথায় রইলা গোপন হয়ে, কোথায় রইলা গোপন হয়ে, মোদের পাগল বানাইয়া শোকে সুখে পাগলে মন আজ দিদার না পাইয়া। মাওলায় আমার মনে ব্যথা, তোমার প্রেমে পড়িয়া শোকে শোকে পাগলে মন আজ দিদার না পাইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের খাবারের প্যান্ডেলে মোটরে পানি নেই, যারা মোটর ছাড়ার দায়িত্বে আছেন তাদেরকে অতি দ্রুত মোটর ছাড়ার জন্য বিশেষভাবে বলা হচ্ছে। হাফেজ আলামিন রেজাম, হাফেজ আল হাসান রেজাম, হাফেজ মাওলানা মুফতি তাওসিফ রেজা, আপনারা যেখানেই থাকেন অতি দ্রুত স্টেজে আসার জন্য বিশেষভাবে বলা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমাদের হামদে বারি তাআলার পর্ব শেষ হয়েছে। এখন আপনাদের সামনে নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন জামে ইলমে মদিনার হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ হামিদ রেজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলনা ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন, লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন, মিসলে তু নশদ पैदा जाना। লম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন, লম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন। जगराज को ताज तुरे सर सो है, तुझको शाह दूसरा जाना। अल बहरु आला वल मौज तहा मन बेकस तू हो शुरुबा मंजदार में हो बिगड़ी है हवा, मंजदार में हो बिगड़ी है हवा, मोरे लैया पार लगा जाना। लम याति नदी रुका फी नजरिन, लम याति नदी रुका फी नजरिन, मिसले तो नशद पैदा जाना। अना फी आताशु वसा खानातम एगे चुए पाके अब्र करम बरसन हारे रिम झिम रिम झिम बरसन हारे रिम झिम रिम झिम दो बूंद इधर बिगड़ा जाना। लम याति नदी रुका फी नजरिन, लम याति नदी रुका फी नजरिन, मिसले तो नशद पैदा जाना। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
মাশাআল্লাহ, মারহাবা। মাইক অপারেটর রুবেল ভাই, মাইক অপারেটর রুবেল ভাই যেখানেই আছেন অতি শীঘ্র স্টেজে আসার জন্য বলা হচ্ছে। আমি দরগা শরীফের আশিকিন, মুরিদিন, মুহিব্বিন যে সকল ভাইয়েরা আমাদের জামিয়ার নতুন ভবনের দ্বিতীয় তলার পূর্ব পাশে অবস্থান করছেন, আলেমদের রুমে অবস্থান করছেন, জামিয়ার নতুন ভবনের দ্বিতীয় তলার পূর্ব পাশে আলেমদের রুমে যে সকল মুহিব্বিন ভাইয়েরা অবস্থান করছেন, আমি অনুগ্রহপূর্বক আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, আলেমদের রুম থেকে অন্য কোথাও অবস্থান করার জন্য বিশেষভাবে বলা হচ্ছে। আমাদের ফ্রি প্রাথমিক চিকিৎসা মেডিকেল মহিলা বিভাগে এবং পুরুষ বিভাগে দুই সেক্টরেই সেবা প্রদান করা হবে।
এটা বান্ধে বান্ধে অনেকটা বান্ধে। হ্যালো, এ আর হেডা মধ্যে কল দেন।
পুরুষদের মেডিকেল হলের দায়িত্বে আছেন নাজমুল এবং ওসমান গনি, এবং মহিলাদের শারমিন আক্তার। যাদের নাম বলা হয়েছে আপনাদেরকে অতি দ্রুত মেডিকেল হলে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান করছি। শারমিন আক্তার, আপনি যেখানেই থাকেন মহিলাদের গেটের সামনে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি। জামিয়া ইলমে মদিনার যে সকল হিফজ এবং কিতাব বিভাগের ছাত্ররা
চার্জার আনতাছে, চার্জার আনতাছে এনে আর কাছে চার্জার।
তাকরীরে নাম লিখিয়েছিলে সকলকে অতি দ্রুত স্টেজে আসার জন্য বিশেষভাবে বলা হচ্ছে। সকলকে অতি দ্রুত স্টেজে আসার জন্য বলা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, এখন আপনাদের সামনে পবিত্র নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন ইলমে মদিনা শিক্ষা বোর্ডের আওতাধীন প্রতিষ্ঠান বড়কান্দা জামিয়া নূরে মদিনা মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আবু সাইদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। हर गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतना ज़्यादा चाँद तारे अपनी रंगत पर, ना इतना ज़्यादा चाँद तारे अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हदीस मुस्तफ़ा पर तुम जहाँ जाओ अमल मेरा, हदीस मुस्तफ़ा पर तुम जहाँ जाओ अमल मेरा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
মাশাআল্লাহ, মারহাবা। এখন আপনাদের সামনে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন জামিয়া নুরিয়া সাইকোট নাজিরিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ তানভীর ইসলাম।
ইয়াডার ইয়াডার বাক্সটা রাখিয়ে দিই, শুধু এটা লয়ে যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন এত নবীজির শান মুনাফিক দেখে না, কোরআন এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। কোরআন এত নবীজির শান মুনাফিক দেখে না, কোরআন এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা।
রওজা জিয়ারত করতে যেই জন যাবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। রওজা জিয়ারত করতে যেই জন যাইবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। তাই তো আসে তাই তো আসে তৌফিক হলে দেরি আর করে না। তাই তো আসে তৌফিক হলে দেরি আর করে না। ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। সাকা কামার সিরাজ মনিরা কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দে নবীজি জমিনে আসনা। সাকা কামার সিরাজ মনিরা কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দে নবীজি জমিনে আসনা। নবীর ডাকে নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই কানা। নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই কানা। ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উরুস পরিচালনায় যাদেরকে বিভিন্ন দপ্তরে দায়িত্ব দেওয়া হয়েছে, উরুস পরিচালনার ক্ষেত্রে যাদেরকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে, এরা যদি কোনো কারণে দায়িত্ব অব